Hello friends and welcome to my channel Sangita's Real ব্লগসে। তো বন্ধুরা, আবার যাচ্ছি আমরা একটা ভ্যাকেশন কাটাতে। তো এখন উইন্টার ভ্যাকেশন, তোমরা অনেকেই জানো, অনেকেরই ছুটি পড়েছে নিশ্চয়ই পঁচিশে ডিসেম্বর থেকে, মানে বড়দিন থেকে নিয়ে নিউ ইয়ার অবধি। তো আমাদেরও ভ্যাকেশনে আমরা যাচ্ছি। আর যেহেতু আগেও আমি তোমাদের বলেছি, তো আমার হাজবেন্ডের যেটা অফিস থেকে একটা এলটিসি পায়, তো সেটা দিয়েই আমরা ট্যুর করতে যাই। তো এবার আবার যাচ্ছি ট্যুর করতে। আর হ্যাঁ বন্ধুরা, আজকে আমরা যাচ্ছি, এখন কলকাতা থেকে আমরা যাব গুয়াহাটি, গুয়াহাটি থেকে আবার নেক্সট ডে আমরা যাব শিলং, মানে মেঘালয়। মেঘালয় ট্রিপ করতে যাচ্ছি এবারে। তো এই মেঘালয় ট্রিপে কেমন ঘুরলাম, কোথায় ঘুরলাম, কি কি ঘুরলাম, সবই তোমাদের সাথে শেয়ার করবো। কারণ এখন আমরা রেডি হয়ে গেছি, এই যে আমাদের বাক্স ব্যাগ সব কিছু নিয়ে রেডি হয়ে গেছি। ওখানে কেমন ঠান্ডা আমি জানি না, এখন শীতকাল, কিন্তু কতটা টেম্পারেচার যদিও দেখে নিয়েছি, টেম্পারেচার ছয় পাঁচ ছয় এরকম যায়, তো সেই অনুযায়ী কিছু শীতের লাগেজ বেশি হয়ে গেছে। যাই হোক, তো চলো একদম সোজা এয়ারপোর্টে গিয়ে আবার তোমাদের সাথে দেখা হবে। এই লাগেজ এখন ঢোকাচ্ছে ওরা। তো বসে পড়েছি আমরা গাড়িতে, অ্যান্ড দুগ্গা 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 করে আমরা বেরিয়ে যাচ্ছি।
তো যেহেতু ক্রিসমাসের টাইম আজকে পঁচিশ চব্বিশে ডিসেম্বর হচ্ছে, চব্বিশে ডিসেম্বর বিকেল, দেখো কত সুন্দর কলকাতার বিভিন্ন জায়গায় এরকম সুন্দরভাবে সাজানো। এটা তো পাটুলির দিকটা হচ্ছে, আমি তোমাদের দেখাচ্ছি কি অপূর্ব সুন্দর এখানে সাজিয়েছে। তারপর পৌষ পার্বণ মেলাও চলছিল, তো দারুণ সুন্দরভাবে সাজানো রয়েছে লাইট দিয়ে, আলো দিয়ে, মানে দুর্দান্ত লাগছিল দেখতে। এই সমস্ত দেখে দেখতে দেখতে আমরা চলে যাচ্ছি এয়ারপোর্টের দিকে।
तेरी आंखों से हुई यारियां चलते चलते यूं ही, मेरी आंखों ने तेरी आंखों से आप बीती कही। तेरी आंखों के पीछे पीछे हम पगले से चल पड़े, मेरी आंखें अब दिल के चक्कर में कुछ भी ना सुनती है। रे कबीरा मान जा।
ফাইনালি আমরা এয়ারপোর্টে পৌঁছে গেছি, চলো ভেতরে যাই। আমার এক নতুন বান্ধবী হয়েছে কিন্তু, কি যেন বৈশাখী, আর বৈশাখীর ছেলে ওই যে, আর এই যে হচ্ছে দাদা, আর এই একটু এ আসো, এই যে ইয়ে পৃথ্বীর বাবা, আর এই যে হচ্ছে পৃথ্বী, হ্যালো করো, এই পৃথ্বীর মা। তো পৃথ্বী এই ট্যুরে আমাদের সাথে যাচ্ছে, ওর মা বাবা যাচ্ছে না, নেক্সট নেক্সট কোনো ট্রিপে হবে একসাথে, তাই তো?
আচ্ছা, এবারে আমরা এসছি বাবুর সাথে, এর পরের ট্রিপগুলো বাবুই আমাদের সাথে থাকবে। তো মেবি আমরা ফেরার সময় হয়তো বাবুকে পাবো, তাই তো? একদম ওকে।
তো যেহেতু ক্রিসমাসের টাইম আর উইন্টারের টাইম, এয়ারপোর্টে প্রচুর ভিড় ছিল, প্রচুর যে এয়ারপোর্টে কিন্তু লোকজন যাতায়াত করছিল। তাই যেটা হচ্ছে গেট পাস কিংবা যে সিকিউরিটি চেকিংয়ের ব্যাপারটা বাইরেই এরকম মেশিন লাগানো ছিল এবং প্রত্যেকটা এয়ারলাইন্সেরই এরকম ব্যবস্থা ছিল। তো এইভাবে আমরা গেট পাস করে নিলাম, নিয়ে এইভাবে আমাদের আইডেন্টি দেখিয়ে এইভাবে আমরা যেটা হচ্ছে ভেতরে ঢুকে গেলাম।
ফাইনালি আমরা ঢুকে গেছি, অনেক ফাইনালি অনেক হ্যাপা ঝাপা করে আমরা ঢুকে পড়েছি।
আর তো এবারে লাগেজ বোর্ডিং করার জন্য আমরা পৌঁছে গেছি এখানে। আর আমরা এখানে একটু চিন্তিত ছিলাম, কারণ আমাদের লাগেজ একটু বেশি বেশি হয়ে যাচ্ছিল। তো ভাবছিলাম কি জানে কি বলবে। তো দেখলাম না, মোটামুটি পনেরো কেজি দেয়া ছিল, বাট সতেরো কেজি অবধি ছাড় ছিল লাগেজে। তো আমাদের চিন্তাটা মুক্ত হয়েছিলাম আমরা, আর লাগেজ আমাদের তারপর চলে গেল।
খালি পুজো প্যান্ডেলের মতন সেই ঘোরো ঠাকুর দেখতে গিয়ে যেরকম এই ঘুরছি, একবার লাগেজ ওখানে বোর্ডিং করতে গিয়ে এরকম আমরা ঘুরছি ঘুরছি, দেখো আমার এখানেও ঘুরে যাচ্ছি, সেই পুজো প্যান্ডেলের ঠাকুর দেখার মতন হচ্ছে। চলো এবার সিকিউরিটি চেকিং। ফাইনালি আমরা সিকিউরিটি চেকিং করা হয়ে গেছে আমাদের। আর ওখানটা ভিডিও করতে না করেছিল, তবে এর আগের বারে যখন গেছিলাম করতে পেরেছিলাম, বাট এবারে না করছে, যেহেতু এখন আজকে তো ক্রিসমাসের ইয়ে না, একদম প্রচুর ভিড় এয়ারপোর্টে, প্রচুর ভিড়। এর আগে আমরা যখন গেছি একদম ফাঁকা, কিন্তু এবারে প্রচুর ভিড় এয়ারপোর্টে। তো চলো একটু এয়ারপোর্ট ঘুরি। এর আগের ভিডিওগুলোতেও আমি তোমাদের অনেক ঘুরে দেখিয়েছি। আর হ্যাঁ, আমরা এখন যাব গুয়াহাটি। তো কলকাতা থেকে গুয়াহাটি নামবো। গুয়াহাটি যাচ্ছি একটু চা পান করতে। টি জাংশনে খেলাম না, এরা বলছে এখন কোথায় ফুড কোর্টেই যাবে, তো চলো ওখানেই যাই। ও ঘুরে ফিরে আমি টি জাংশনেই এসেছি। নামটা কোথায় দেখাতে পারছি না, এই যে এই যে এই যে টি জাংশনেই চলে এসেছি চা খেতে, কারণ আমার টি জাংশনের চাই ভালো লাগে অলওয়েজ। আমি টি জাংশনের টি হাতে পেয়ে গেছি, আর আমরা এখন চা খাচ্ছি বসে এখানে।
আর সাথে ও চিকেন সাথে ও চিকেন টিক্কা নিয়েছে, সাথে এখানে চিকেন টিক্কা নিয়েছে। বাট আমি তো ভেজিটেরিয়ান, আমি একদম ফুল ভেজিটেরিয়ান, তাই আমি খাবো না। ও খাচ্ছে, বাচ্চারা খাচ্ছে চিকেন টিক্কা। তো এরা এরাও আমাদের সাথে চা খাচ্ছে এখন। পৃথিবী কেমন চাটা, ভালো? জিঞ্জার টি? আমার তো টি জাংশনে চাই ভাল লাগে, আজকে এদেরও টেস্ট করালাম। যাক চলো ঠিক আছে। আর এর সাথে এই যে এরা খাচ্ছে, এই যে এখানে চিকেন পকোড়া। তো এই যে আমাদের ফ্লাইটটা দেখতে পাচ্ছ, এই যে ইন্ডিগো রয়েছে এখানে। তো এই ফ্লাইটটায় করে আমরা এখন যাচ্ছি। আর যত রাত বাড়ছে তত ঠান্ডাও বাড়ছে। তো কোটটা ফাইনালি আমি চাপিয়ে নিলাম। আর এই যে আমাদের ফ্লাইটটা। তো চলো এখন বোর্ডিং হচ্ছে, আমরা চলে যাই। করে দিয়েছি ব্যাস।
तुझको पुकारे तेरी परछाइयाँ, ये धोखाधड़ी कर देगा, सोचा न था इतनी ये गड़बड़ी कर देगा, सोचा न था ऐसी मुश्किल खड़ी कर देगा, सोचा न था। कहता है सुन ये धूप किनारा तेरा हुआ, मैं सारा का सारा देख लेना, तेरे होठों पे हमेशा मैं हंसता ही रहूंगा, देख लेना।
পৃথিবী মুখটা দেখায়। আমরা আমাদের সিটে বসে পড়েছি, এই যে। আর ওই যে পেছনে ওরা আছে, এই পেছনে তোরা একটু দেখা মুখটা। ওই পৃথিবী, হ্যাঁ
ও ভিডিও কল করছে, একটু পরে দিও, একটু পরে দাও।
আর দেখি।
ওর মায়ের সাথে ভিডিও কলে কথা বলছে, একটু পরে।
প্রচন্ড ঠান্ডা লাগছে এখানে, যার জন্য আমি টুপিটাও পরে নিয়েছি। আহ ভেতরে প্রচন্ড ঠান্ডা। তো চলো
fifty minutes to reach Guwahati. The crew on the flight deck are Captain Avik Mandal and First Officer Karan Verma, and in the cabin are Chandrani, Nafisa, Ravina, and I am Udit.
এখানে দেখো বই আছে একটা, কি আছে হ্যাঁ এই, আর আছে এখানে এই সেফটি ইনস্ট্রাকশনস বই, আর এখানে আছে ট্রে খাবারের। ফাইনালি আমাদের ফ্লাইট ছেড়ে দিয়েছে। আর চলো আমি বাইরে থেকে আজকে ক্রিসমাসের আগের দিনের রাতের কলকাতাটা দেখাচ্ছি কেমন লাগছে, চলো।
से न खेलूं ऐसे होली मैं ना तेरा, ओ दोनों धीमे धीमे जले, आजा दोनों ऐसे मिले, सभी पे लागे ना तेरे ना मेरे पाँव रे। तेरे बिन ना लेंगे एक भी दम,
आपकी सुरक्षा सबसे महत्वपूर्ण है और हम आपसे अनुरोध करते हैं कि आप इस प्रदर्शन पर ध्यान दें, भले ही आप अनुभवी यात्री हैं।
तुझे कितना चाहने लगे हम।
एक सुरक्षा निर्देश पत्र आपकी सामने वाली कुर्सी की पॉकेट में उपलब्ध है। कुर्सी की पेटी इस तरह बांधी जाती है। कसने के लिए इस तरह फीते को खींचें और पेटी खोलने के लिए फ्लैप को उठाएं। लगे पैनल से अपने आप नीचे आ जाएंगे। आप अपनी कुर्सी पर बैठे रहें और ऑक्सीजन का प्रवाह शुरू करने के लिए ऐसे अपनी ओर खींचें और नाक और मुंह ढककर सांस लेते रहें। दूसरों की सहायता करने से पहले अपना मास्क सही तरीके से पहनें। इस विमान में आठ आपातकालीन द्वार हैं, दो सामने, दो पीछे और चार विंग्स के ऊपर। फर्श पर लगे प्रकाश।
ओ सुध बुध खोई है खोई मैंने, हाँ जान गवाई गवाई मैंने, हाँ तुझको बसाया है धड़कन में सांवले। ओ सुध बुध खोई है खोई मैंने, हाँ जान गवाई गवाई मैंने, हाँ तुझको बसाया है धड़कन में सांवले। इसे तो माफ कीजिए वल्ला, ये दिल जरा सा है निठल्ला, इरादे है बेईमान से, दिल ये धोखाधड़ी कर देगा, सोचा न था इतनी ये गड़बड़ी कर देगा, सोचा न था ऐसे मुश्किल खड़ी कर देगा, सोचा न था।
তো ফ্লাইটে কিছুক্ষণ ওঠার পর উপরে যখন ফ্লাইট একটু স্টেবল হলো, তারপরে আমাদের একটু স্ন্যাক্স দেয়া হলো এখানে। তো এখানে স্যান্ডউইচ দেওয়া হয়েছিল, চিকেন স্যান্ডউইচ, আর যেহেতু আমি ভেজ তাই আমাকে ভেজ স্যান্ডউইচ দিয়েছিল এখানে। ব্রাউন ব্রেড আর হোয়াইট ব্রেড দিয়ে দুরকমভাবে দুটো এখানে স্যান্ডউইচ রয়েছে, দু পিস করে, আর ওরা নিয়েছিল চিকেন স্যান্ডউইচ। তো হালকা একটু স্ন্যাকিং এখানে করতে দিয়েছিল। আর এখন তো টাইম হয়ে গেছিলো প্রায় সোয়া দশটা মতন। তো আর আমরা সেই বেরিয়েছিলাম বিকেলে পাঁচটায় বাড়ি থেকে। এয়ারপোর্টেও সেরকম কিছু খাইনি, আমি তো জাস্ট এক কাপ চাই খেয়েছিলাম, আর ওরা একটু চিকেন পকোড়া আর একটু চা এইসব খেয়েছিল। তো খিদেও পেয়েছিল আমাদের, কারণ রাতের তো ডিনারেরই টাইম হয়ে গেছিলো। যাই হোক, এই স্যান্ডউইচগুলোই খেলাম আমরা। আর সঙ্গে আমাদের দিল একটু এক কাপ মানে অপশন ছিল, চা নিতে পারো, কফি অথবা জুস নিতে পারো। তো যেহেতু আমরা চা খেয়েছিলাম বলে আমরা সবাই ফ্রুট জুসই নিলাম, আর জল দিল। তো এই খাওয়া দাওয়া করতে করতেই আমাদের যেটা হচ্ছে ফ্লাইট নিজের গন্তব্যের দিকে এগিয়ে যাচ্ছিল। আর সবথেকে মেন যেটা হচ্ছিল মানে অনেকটাই রাত হয়ে গেছিলো, আর ফ্লাইট প্রায় পঁয়তাল্লিশ মিনিট মতন ডিলে হয়ে গেছিলো আমাদের। তো সেই কারণেই আমরা ভাবছিলাম হোটেলে আমরা কখন পৌঁছবো আর কি, কখন চেক ইন করবো, যেখানে আমাদের সাড়ে দশটায় হোটেলে ঢোকার কথা, সেখানে এখনও ফ্লাইটেই বসে আছি আমরা। তো ওয়েদারের জন্য আর বিশেষ করে শিলং কিংবা এই গুয়াহাটির ওই দিকের ফ্লাইটগুলো একটু ডিলে করেই শীতের সময়। তো অলমোস্ট এই খাওয়া দাওয়া করতে করতে আমরা আমাদের গন্তব্যে পৌঁছে গেছি, মানে গুয়াহাটি এয়ারপোর্টে দেখো চলে এসেছি আমরা। তো এখন আমাদের ফ্লাইট ল্যান্ড করছে গুয়াহাটি এয়ারপোর্টে। তো চলো তোমাদেরও দেখাই গুয়াহাটি এয়ারপোর্টটা রাতে কেমন লাগছে। তো রানওয়েতে নেমে গেছে দেখো আমাদের ফ্লাইট। ফাইনালি পৌঁছে গেছি আমরা গুয়াহাটি। আর অনেক রাত্রি হয়েছে, কটা বাজে গো? এগারোটা দশ, এগারোটা দশ বাজে, যেখানে সাড়ে নটায় পৌঁছানোর কথা, এই সাড়ে দশটায় পৌঁছানোর কথা, তো সেই জায়গায় আমরা এগারোটা দশে পৌঁছেছি। তো এখান থেকে বেরিয়ে এখন আমরা হোটেলে চেক ইন করবো। তো চলো নামি এবার।
Passengers kindly remain seated. Cabin crew disarm its lights. Thank you.
कृपया आप अपनी कुर्सी की पेटी बांधें। सामान कक्ष सावधानी अपनी यात्रा में इंडिगो को शामिल।
তো আমরা এখন বাসে এসে গেছি। আমি আমি ভাবছি তোরা ওই দিকটায় উঠে যাসনি তো।
ना मेरिया पागल पागल है थोड़े बादल बादल है दोनों खुल के पर से भीगे आ जरा। बदरंग में सतरंगा है ये इश्क रे, जोगी मैं और गंगा है ये इश्क रे। बदरंग में सतरंगा है ये इश्क रे, जोगी मैं और गंगा है ये इश्क रे।
तुझ पे खुद से ज्यादा यार की चलती है, इश्क है ये तेरा या तेरी गलती है।
গার্ড দিয়েছে, এটা ছিল না, এটা ভিআইপি, আমরা এখানে টাইমে কিন্তু এসেছি।
না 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 না, ওই আসছে, ওইটা, এইটা
তোর কোনটা ভাই? এটা কোথায়
ওই ওই দুটোই আসছে। ওই দুটো পাশাপাশি আমার।
কোনটা বলতো? ওই ওই
উল্টে
আমি নিয়ে নি। এই তো আঁকাও।
तेरा मिलना ही मेरी चांद रात होगी, इश्क वाले रास्तों पे अपनी बात होगी, अंबर में तारों बारात होगी, ढूंढेगी ये दुनिया पर तू मेरे साथ हो।
এই রাইনোস। বিশ্বরত্ন। এখানে উবার করছে, এই যে ও উবারে করছে, তবে এখানে প্রচুর গাড়িও আছে, তোমরা এমনিও নিতে পারো। আর তবে এখানে যেটা হচ্ছে ডাবল চার্জ করছে, আর আমরা বলছি উবারে এত দেখাচ্ছে, তো যাই হোক মোটামুটি এখান থেকে আমাদের হোটেল অবধি সাতশো আটশো টাকা হওয়া উচিত।
দু মিনিট আসছে, দু মিনিট।
তো প্রথমেই বলছে বারোশো। যাই হোক, এখন আমরা দেখছি এখানে ট্যাক্সি আর কি, তো হোপফুলি পেয়ে যাবো তাড়াতাড়ি। আর উবারও দেখছে, যদি উবার পেয়ে যাই তো উবারে যাবো।
তো ফাইনালি নশো টাকায় গাড়ি ঠিক হয়েছে, যা উবার চাইছিল সেরকমই অলমোস্ট হয়েছে। কিন্তু একটাই প্রবলেম হচ্ছে এখানে গাড়িগুলো সমস্ত ছোট ছোট গাড়ি হচ্ছে, তাই লাগেজ ঢোকাতে খুব অসুবিধে হচ্ছিলো। আমাদের চারজনা চারটে লাগেজ ছিল, তো তিনটে লাগেজ তো ডিকিতে গেছে, আর একটা লাগেজ সামনে নিয়ে বসতে হয়েছে খুব অসুবিধা করেই। তো আমরা গুয়াহাটির বিশ্বরত্ন হোটেলে স্টে করছি। তো এখন এই যে গাড়িতে গাড়িতে শুধু লাগেজ অ্যারেঞ্জ করতেই মনে হয় আমরা আধ ঘন্টা ধরে দাঁড়িয়ে রয়েছি। একবার এই সুটকেসটা নামাচ্ছে, একবার এটা ঢোকাচ্ছে, একবার ওটা নামাচ্ছে, কিছুতেই অ্যারেঞ্জ হলো না। ফাইনালি আমাদের সামনে নিয়ে বসতে হলো। তো এইভাবে আমরা এখন চলে যাব হোটেলের দিকে। অলরেডি সাড়ে এগারোটা, প্রায় পৌনে বারোটা বাজে এখন। আমরা হোটেলে গিয়ে কখন পৌঁছাবো যায় না, এক ঘন্টা লাগবে হোটেল পৌঁছাতেই। তো নেক্সট ব্লগটা আমি হোটেলে পৌঁছে শুরু করব।